জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে এখন শ্রীশ্রীমা ঃ শ্রীরামকৃষ্ণ ইষ্টপথের সহায়িকা। আজ আমরা দ্বিতীয় দিন পাঠ করছি। গত দিনের পাঠে আমরা দেখেছিলাম সূর্য ও চন্দ্র আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। কিছু অংশ একটু পাঠ করে মনে করে নিই। সূর্য যদি হয় জীবনের শক্তি, চাঁদ জীবনের শোভা। সূর্য যদি হয় পৃথিবীর প্রাণ, চাঁদ পৃথিবীর আত্মা। সূর্য যদি জগতের তেজ, চাঁদ তবে জগতের সৌন্দর্য। সূর্য যদি পৃথিবীর বীর্যবত্তা, চাঁদ তাহলে তার রমণীয়তা। সূর্য আমাদের শুদ্ধ করে, চাঁদ আমাদের স্নিগ্ধ করে। আজকের পাঠ এই কথাগুলি মনে রেখে যদি আমরা এ যুগের আধ্যাত্ম আকাশের দিকে তাকাই, তাহলে দেখব সেখানেও সূর্যাস্তের পরে চন্দ্রোদয় হয়েছে। জগতের আধ্যাত্ম আকাশে শ্রীরামকৃষ্ণ যেন সূর্য এবং শ্রী শ্রী মা যেন চন্দ্র। এখানে সূর্য যে বিশাল এক অগ্নিগোলক এবং চাঁদ নাকি এক মৃত উপগ্রহ। বিজ্ঞানীদের ওই ধরনের বর্ণনা আমাদের মনে কোনো রেখাপাত করে না। সূর্য এবং চন্দ্র আমাদের কাছে শক্তি ও স্নিগ্ধতার চিরায়ত উপমা। বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, কাব্য, এমনকি আধুনিক সাহিত্য সর্বত্র সেই উপমার ছড়াছড়ি। আমরা জানি চাঁদের আলো তার নিজের নয়, তা আসলে সূর্যেরই আলো। শ্রী শ্রী মাও কখনো নিজের কোনো কৃতিত্বকে স্বীকার করেননি। সর্বদা বলেছেন গৌরব সব শ্রীরামকৃষ্ণের। মানলাম গৌরব সব শ্রীরামকৃষ্ণের, মানলাম চাঁদের আলো আসলে আসলে সূর্যেরই আলো, কিন্তু আধ্যাত্ম সূর্য শ্রীরামকৃষ্ণের অত্যুজ্জ্বল আধ্যাত্ম দীপ্তির দিকে সরাসরি দৃষ্টি সম্পাত করার সাধ্য আমাদের মধ্যে কার বা কজনের আছে?
কিন্তু আধ্যাত্ম চন্দ্রমা মায়ের শান্ত, স্নিগ্ধ, কমনীয়, সর্বপ্লাবী ও সর্বগ্রাহী জ্যোৎস্নায় অভিস্নাত হতে কে না চায় এবং কে না পারে? চাঁদের আলো সূর্যেরই আলো হলেও সূর্যের যে আলো ও তেজের সঙ্গে আমরা পরিচিত, চাঁদের আলোয় কি সেই আলো, সেই তেজ? চাঁদ সূর্যের আলো ও তেজের প্রচণ্ড উগ্রতাকে স্বয়ং শোষণ করে তাকে নতুন রূপে, নতুন ভাবে পৃথিবীর কাছে উপস্থাপন করে। তখন সেখানে তেজের তীব্রতা থাকে না, কিন্তু শান্তি স্নিগ্ধতা থাকে। মাও সেই রকম শ্রীরামকৃষ্ণ সূর্যের সাধনা ও সিদ্ধির অপরিমেয় তীব্রতাকে আত্মসাৎ করে করে অন্যরূপে। মাও সেই রকম শ্রীরামকৃষ্ণ সূর্যের সাধনা ও সিদ্ধির অপরিমেয় তীব্রতাকে আত্মসাৎ করে অন্যরূপে, অন্যভাবে আমাদের কাছে তাকে ঢেলে দিয়েছেন। সেখানে সাধনার ঔজ্জ্বল্য নেই, কিন্তু সিদ্ধির নির্যাস পূর্ণ মাত্রায় রয়েছে। তার প্রকাশ বড়ই রমণীয়, বড়ই মর্মস্পর্শী। তার আবেদন এবং আকর্ষণ অপ্রতিরোধ্য এবং অনিবার্য। তা তাঁর বিশ্বপ্লাবী মাতৃত্ব জাহ্নবী ধারা। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।